আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি banglatv 71 এর সংবাদে। এখন দেখবেন গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত সংবাদ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী সমৃদ্ধ ও শক্তিশালী বাংলাদেশ গঠিত হবে বলে মন্তব্য করেছেন কুমিল্লা ২ হোমনা তিতাস সংসদীয় আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী অধ্যক্ষ সেলিম ভূঁইয়া। তিনি বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চেয়ারম্যান ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি বাস্তবায়ন এবং ধানের শীষে ভোট চেয়ে অধ্যক্ষ সেলিম ভূঁইয়া দলীয় নেতাকর্মীদের নিয়ে হোমনা উপজেলার চাঁদের চর ইউনিয়নে ব্যাপক গণসংযোগ ও পথসভা করেছেন। চাঁদের চর ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ জাকির হাসান সাহেবের সভাপতিত্বে এবং ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ শওকত আলী মোল্লার সঞ্চালনায় রামকৃষ্ণপুর ওয়াই ব্রিজ সংলগ্ন এলাকায় এক বিশাল পথসভা অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হোমনা উপজেলা বিএনপি সভাপতি আলহাজ মহিউদ্দিন সাহেব, সাধারণ সম্পাদক মোহাম্মদ মোজাম্মেল হক ভিপি মুকুল, হোমনা পৌর বিএনপি সভাপতি সানাউল্লাহ সরকার ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম সিনিয়র, যুগ্ম আহ্বায়ক আব্দুল লতিফ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মজিবুর রহমান, সাইদুল ইসলাম শাহিন, শাহ আলম হিমেল, উপজেলা শ্রমিক দলের সভাপতি মনিরুজ্জামান সরকার, উপজেলা যুবদলের আহ্বায়ক এম এ জামাল, কৃষক দলের সভাপতি জহিরুল ইসলাম জগলুল, কুমিল্লা উত্তর জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সেলিম মাস্টার, জাসাস এর আহ্বায়ক কামাল হোসেন, চাঁদেরচর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক কাউসার আহমেদ, ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক জসিমউদ্দিন, পৌর যুবদলের আহ্বায়ক মোহাম্মদ আলমগীর হোসেন, পৌর ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ জাহিদুল ইসলাম অপুসহ হোমনা উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের প্রায় ২,০০০ নেতাকর্মী উপস্থিত ছিলেন। এ সময় অধ্যক্ষ সেলিম ভূঁইয়া নেতাকর্মীদের সাথে নিয়ে বাজারের অলিগলি এবং সাধারণ মানুষের মাঝে ৩১ দফার লিফলেট বিতরণ করেন। পথসভায় অধ্যক্ষ সেলিম ভূঁইয়া বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৩১ দফা কর্মসূচির বাস্তবায়নের কোনো বিকল্প নেই। ৩১ দফা শুধু একটি রাজনৈতিক কর্মসূচি নয়, এটি জনগণের মুক্তির রূপরেখা। দেশকে উন্নত ও সমৃদ্ধশালী রাষ্ট্রে পরিণত করতে হলে ৩১ দফা বাস্তবায়ন খুবই গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জনগণের ভোটে বিজয়ী হয় বিএনপি দেশ পরিচালনার দায়িত্ব পেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানই প্রধানমন্ত্রী হবেন এবং তার নেতৃত্বেই বিনির্মাণ হবে সাম্য, মানবিক, বৈষম্যহীন, নিরাপদ ও শক্তিশালী গণতান্ত্রিক বাংলাদেশ। গণসংযোগকালে অধ্যক্ষ সেলিম ভূঁইয়া রামকৃষ্ণপুর ওয়াই ব্রিজ সংলগ্ন পথসভায় উপস্থিত দলীয় নেতাকর্মীদেরকে নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি এবং জিয়া পরিবারের সকল সদস্যদের জন্য বিশেষ দোয়া মাহফিল করা হয়।